আমরা এখন 1971 সালে আছি, 2024 সাল ভুলে যান। মনে হচ্ছে এখন আমরা সেই আগের যুগে চলে আসছি। আগের যুগে যেমন কোনো মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, সেই যুগে চলে আসছি আমরা। তো আপনারা সবাই এখন রেডি হন, সবাই মিলে ওই চিঠি লেখার ব্যবস্থা করেন। কীভাবে চিঠি লিখে পোস্ট অফিসের মাধ্যমে বা বিভিন্ন লোকের মাধ্যমে ওই টেপ রেকর্ডার কিনে রেকর্ডিং করে পাঠানোর ব্যবস্থা করেন। আগে কিন্তু এরকমই ছিল। তো এখন আমরা সেই সময়টা অনুভব করতেছি যে ওই সময়টা মনে হয় এটাই, আগে যে মানুষ কীভাবে প্রবাস জীবন করতো। তো আমরা এখন বুঝতে পারতেছি আসলে যে কত কষ্ট। সারাদিন রাত সবাই পরিশ্রম করার পরেও কিন্তু এখন নিজের পরিবার পরিজনের সাথে একটু যোগাযোগ করতে পারতেছে না। তার মানে এখন আমাদের যারা বাইরে আছি আমরা, আমাদের সকলের উচিত কিন্তু আমরা ওই চিঠির ব্যবস্থা করা বা টেলিগ্রামের ব্যবস্থা করা এবং কি রেকর্ড করে পাঠানোর সেই ব্যবস্থা করা। তো যাক, যদি ইন্টারনেট নাও পাই, অন্তত যেহেতু আমরা রেকর্ড করে চিঠি লিখে পাঠাতে পারি, সেই ব্যবস্থাটাও করে দেন।